এই হলো বিছানাকান্দি। অবশেষে অনেক ঝামেলা পেরিয়ে আমরা বিছানাকান্দিতে বর্তমানে অবস্থান করছি। বিছানাকান্দি আসার রাস্তাটা কিন্তু আসলে খুবই খারাপ, এত ভাঙাচোরা রাস্তা। শেষ পর্যন্ত আসলে এই ভাঙাচোরা রাস্তা পাড়ি দিয়ে আমরা এত সুন্দর একটা লোকেশনে আসতে পেরেছি। এখন সেই কষ্টটা আসলে দূর হয়ে গেছে। এখানে অনেকে গোসল করতেছে। ওই যে বড় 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 পাহাড় দেখা যায়। হাকাম ভাইরা ছবি উঠাচ্ছে, সুন্দর। প্রকৃতি যেন এখানে তার সৌন্দর্য থরে বিথরে সাজিয়ে রেখেছে। অসাধারণ, অসাধারণ সুন্দর। বড় বড় পাথর, পানি নেমে আসতেছে ঝর্ণা থেকে ঝিরি ঝিরি করে।
এই হলো
অসাধারণ বড় বড় পাহাড়। পাহাড়গুলো অবশ্য বর্তমানে ইন্ডিয়ার অংশ, আমরা চাইলেই আসলে ওইদিকে যেতে পারবো না। এখান থেকে যতটুকু দেখা যায় ততটুকু সৌন্দর্যই আমাদেরকে উপভোগ করতে হবে।
হ্যাঁ ভাই, ভিডিও করতেছি।
সবাই ছবি তোলায় ব্যস্ত। সত্যি এমন সুন্দর একটি জায়গায় এসে যদি ছবি না তুলি তাহলে যে এই সৌন্দর্যকে ধরে রাখা হচ্ছে না, অপ্রাপ্তি থেকে যায়। প্রত্যেকে চায় আসলে প্রকৃতির সাথে কাটানো স্মৃতিগুলো তার ক্যামেরা বন্দি করতে, সেই স্মৃতিগুলো ধরে রাখতে। এখানে এসে সবাই ফোন, ক্যামেরা নিয়ে ব্যস্ত।
ওই যে দেখা যাচ্ছে DSLR camera দিয়ে ছবি উঠাচ্ছে। আসলে এরা কিন্তু কক্সবাজারের মতোই একটু টাউট প্রকৃতির। এদের সাথে আসলে ডিল করতে গেলে অবশ্যই একটু বুঝে শুনে ডিল করতে হবে, তা না হলে কিন্তু প্রতারণার ফাঁদে পড়ার সম্ভাবনা রয়েছে। সুন্দর। ওয়াও, পানিগুলো কি স্বচ্ছ এবং ঠান্ডা, অনেক ঠান্ডা পানি।
এটা তুললাম না একটা, তুলছি এখানে।
পানির স্রোতের শব্দ শোনা যাচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না, তবে শব্দটা কিন্তু প্রচণ্ড তীব্র বেগে শোনা যাচ্ছে। এখানে খলখল শব্দ।
কি সুন্দর।
অসম্ভব সুন্দর একটি জায়গা। ওয়াও, সবাই ছবি তোলায় ব্যস্ত, এই আনন্দঘন মুহূর্তটিকে ক্যামেরা বন্দি করে তুলে রাখায় ব্যস্ত।